আরে আমার ভাত কই গেল? হায় হায়, আরে ভাত এখানে কোত্থেকে আসলো? এই সর তুই। আরে সব ভেঙ্গা ফেলাইছস। এই নে তোর জন্য আনছি, কেমন লাগে দেখ, এখন পরিষ্কার কর। আরে চুলার মধ্যে একটু খড়িটা দিয়া নেই। আরে আরে কি করতেছস? আমি আগে রান্না করবো না, তুই এর মধ্যে এটা দিতেছস কেন? আরে কি করলি, সব তো ফালাই দিলি। আর সর, আমি এখন হুন্ডালাম। আরে গেলাম গেলাম, ও মা গো, সব শেষ, মাথাটা ফাটায় গেছে। এই দেখ এই দেখ, ও রে সব ঢুকে গেল।
আমারে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চল, আমি তো শেষ। আরে এখানে তরমুজ রাখলাম, কোপ দিলাম। ও মা, এটা কি? এ তো কালো। আরে দূর তারি পচা তরমুজ কই থেকে লইছস? এই দেখ, ও সব তো ফালাই দিলাম, এখন কি হবে? আমি হুন্ডাটা চালাই দেখি কেমন মজা লাগে। ও গেল গেল বাবা, ও নো, ও শেষ, আমি শেষ, আমাকে ধর। আরে হুন্ডাটা পানির মধ্যে, এক কোপ এক কোপ, কই গেল কই গেল? ও শেষ, হায় হায় হায়, সব শেষ, কড়াইটা পইরা গেছে। এই যা ঠেলা হইয়, যা ঠেলা হইয়। ও কি করলি এটা, আমার সব ভিজাই দিলি কাদা পানির মধ্যে। তোর আজকে খাইছি, দাঁড়া। হুন্ডা টান দিস, আমি আগে বৈশা লই। আরে আস্তে টান, আরে আমার হুন্ডার পাল খুইলা গেল। আরে দাঁড়া দাঁড়া, গাড়িটা উঠা। আরে কি করলি, গাড়িটা ফালাই দিলি। এই তুই আসলে মানুষই না। দাঁড়া দেখ। ও আরে তুই কি করলি, তোর তো গাড়ি চলে গেছে গা।
আহ কড়াইটা ভালো করে মাজতে হবে দেখি। আরে দে তো, মুখটা একটু মুছে নেই, অনেক পানি। আহ শান্তি পেলাম। আরে তুই এটা মানে কি দিলি, এটা তো কারাই মুসার।